নমস্কার বন্ধুরা, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। হরিকৃষ্ণ দ্বিবেদীর নেতৃত্বে ষষ্ঠ অর্থ কমিশন গঠন করল রাজ্য সরকার। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর নেতৃত্বে ষষ্ঠ অর্থ কমিশন পশ্চিমবঙ্গে গঠিত হয়েছে। অবসরের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা নিযুক্ত হন হরিকৃষ্ণ দ্বিবেদী। গ্রাম পঞ্চায়েতের জন্য অর্থ বরাদ্দ, করের ভাগ প্রাপ্তি, পঞ্চায়েত ও পুরসভার আর্থিক অবস্থার পর্যালোচনা করে প্রয়োজনীয় সুপারিশ সরকারের কাছে পেশ করা অর্থ কমিশনের দায়িত্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার ক্ষমতায় আসার পর চতুর্থ ও পঞ্চম অর্থ কমিশন গঠিত হয়। দুটি কমিশনেরই চেয়ারম্যান ছিলেন অর্থনীতিবিদ অভিরূপ সরকার। ষষ্ঠ অর্থ কমিশনের চেয়ারম্যান পরিবর্তন করা হলেও যে তিনজন সদস্য থাকছেন তারা পঞ্চম কমিশনেরও কিন্তু সদস্য ছিলেন। তারা হলেন অবসরপ্রাপ্ত আইএএস অফিসার বর্ণালী বিশ্বাস, অবসরপ্রাপ্ত ডব্লিউবিসিএস অফিসার আশিস চক্রবর্তী এবং ব্যাংকিং ক্ষেত্রের বিশেষজ্ঞ রুমা মুখোপাধ্যায়। কমিশন সরকারের কাছে অন্তর্বর্তী সুপারিশ পেশ করে। এর আগের যে কমিশন দু হাজার তেইশের জানুয়ারিতে কিন্তু তার সুপারিশ পেশ করেছিল। আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন খবরটি। ষষ্ঠ অর্থ কমিশনের কার্যকাল শুরু হবে আগামী পয়লা এপ্রিল। এর কার্যকাল থাকবে পরবর্তী পাঁচ বছর। কাজ শুরু করার ছ মাসের মধ্যে অন্তর্বর্তী রিপোর্ট পেশ করতে হবে কমিশনকে। এছাড়াও আপনারা স্ক্রিনেও খবরটি দেখতে পাচ্ছেন। অর্থ কমিশনের অর্থ অপচয়ের বিষয়টি অডিট করে একাধিক সুপারিশ করবে হরিকৃষ্ণ দ্বিবেদী নেতৃত্বাধীন কমিটি। কমিটির মেয়াদ কিন্তু দু বছর থাকবে এবং আগামী দু বছর শুধু পঞ্চায়েত নয়, পুরসভাগুলির আর্থিক স্বাস্থ্যের পর্যালোচনা করেও সুপারিশ করবে এই কমিটি। রাজস্বের বন্টন, টোল ট্যাক্স থেকে পরিষেবা কর, একাধিক আর্থিক বিষয় নিয়ে পর্যালোচনা করে রাজ্য সরকারকে সুপারিশ করবে এই কমিটি। এই কমিটির মেয়াদ থাকবে কিন্তু আগামী দু বছর। আগামী দু বছর এই কমিটির মেয়াদ থাকবে। তারপরে পরবর্তী সপ্তম অর্থ কমিশন পরবর্তী সরকার পরবর্তীতে সরকার সেটি গঠন করবে। তো যাই হোক, আপনারা অর্থ কমিশন, রাজ্যের অর্থ কমিশনের বিষয়টি জানতে পারলেন। কেন্দ্রীয় কেন্দ্রীয় অর্থ কমিশন নিয়ে আমি একটি ভিডিও করব এবং তাতে কেন্দ্রীয় যে সেন্ট্রাল ফিনান্স কমিশন সেটি নিয়ে কিন্তু একটি ডিটেল ভিডিও করব এবং তাতে কেন্দ্রীয় অর্থ কমিশন সম্পর্কে আমি ডিটেল জানিয়ে দেব। এটি রাজ্য অর্থ কমিশনের সম্পর্কে জানালাম। হরিকৃষ্ণ দ্বিবেদীর নেতৃত্বে কিন্তু রাজ্য অর্থ কমিশন গঠন হলো, ষষ্ঠ অর্থ কমিশন গঠিত হলো।